সাত সকালেই ঘটে গেল ভয়াবহ পথ দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত কাবলে বাসস্ট্যান্ডের সামনে। স্থানীয় মানুষদের সূত্রে জানা গিয়েছে, রোগী নিয়ে অ্যাম্বুলেন্সটি আরামবাগ থেকে যাচ্ছিল কলকাতার পথে রোগীকে ভর্তি করার জন্য। আর এই পথেই নেমে আসলো আরও এক বিপদ। হঠাৎ বিকট শব্দ, তারপর দেখা গেল একটি খালি ট্রাকের পিছনে এই অ্যাম্বুলেন্সটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে এবং অ্যাম্বুলেন্সের ভিতরে থাকা রোগী ও তার পরিবারের লোকজন গুরুতর আহত হয়, সাথে ওই চালকও। দেখুন সেই ঘটনা।
গাড়ি আছে, একটু কিছু ভয় নেই, ভয় নেই, এটা দুর্ঘটনা।
হ্যাঁ,
কি অবস্থা দেখ গাড়িটা।
ওই লোকটাকে হাত হ্যাঁ, ওই ধারে লোকটাকে, হ্যাঁ।
খুলে হরে মাখতে না, খুলে দিবে।
এয়ার ব্যাগ খুলে গেছে।
খুলে তো গেছে, ওই এয়ার ব্যাগটা কাজটা হলো কই?
কাজ
এয়ার ব্যাগটা মুখটা বাঁচানোর জন্যই তো এয়ার ব্যাগটা খোলে, কিন্তু এয়ার ব্যাগটার কোনো কাজই হলো না।
পেশেন্ট ছিল তো গাড়িতে?
পেশেন্ট তো ছিল।
পেশেন্টের অবস্থা কেমন?
পেশেন্ট তো হয়তো পাশে আছে।
ও। এই ট্রাক্টরেতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ওইটা ড্রাইভারটা, ওকেই তো টেনে বার করলো।
এটা ড্রাইভারটা।
তো চলো চলো।
আমার ফোনটা নাও তো, এই তো।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
এই হাসপাতাল থেকে ফোন করছে, হাসপাতাল থেকে। দেখে পাগল দেখে তুলবি।
এই ভাই, তোমার ফোন পেয়েছো তো? হ্যাঁ,
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।